প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক জহিরুল ইসলাম পাশা, কৃষি সমাচার নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতেছি। বছরের প্রথমেই যখন ধান চাষের আবাদ করার চেষ্টা করি, তখনই মনের মধ্যে অনেক ভাবনা জাগে, কী ধরনের ধান চাষ করতে পারি। হয়তো আগে আমরা ধান চাষ করতাম বিপ্লব, 28, 29, 92, গাজী, এই ধরনের ধান। কিন্তু যুগের পরিবর্তন এসেছে, সকলেই চায় একটু ভালো মানের ধান চাষ করার জন্য। তাই ওই সময়টা একটু পেরেশানি পড়ে যায় যে কী ধরনের ধান চাষ করব। তো অনেক চিন্তা ভাবনা করার পর আমি আমার তিতাস উপজেলা যে কৃষি অফিসার আছে, কাউসার ভাই কর্মকর্তা, উনি আমাকে পরামর্শ দিয়েছিলেন যে বিনা 25 ধান চাষ করার জন্য। তো বিনা 25 ধান চাষ করার জন্য এবছর প্রথম আমি বিনা 25 40% জমি প্রায় চাষ করেছি। এই পর্যন্ত লাগানো থেকে আজ এ অবধি যে লাইভ দেখতেছেন এ পর্যন্ত আসছি। ইনশাল্লাহ অন্যান্য ধানের চেয়ে এই ধানটাতে রোগবালাই কম, রোগবালাই কম, খুব ভালো। এখন এই যে ধানের শীষ বের হচ্ছে, অল্প হয়তো 20-25 দিন, সর্বোচ্চ 26-27 দিনের মধ্যেই এই ধানগুলা ঘরে নেওয়ার প্রসেসিং হবে। এই যে বিনা 25-এর এই যে দেখেন ধানের ছড়াটা, ধানটাও অনেক চিকন এবং এই ধানটা দিয়ে যখন ধান খেতে জমি দিয়ে মানুষ হেঁটে যায়, তখন একটি বাসমতির মতো ঘ্রাণ আসে। টোটাল বাসমতি না, কিন্তু ধান থেকে এখন খুব ঘ্রাণ আসতেছে। এবং এই ধানটা দেখেন আরেকটু, এই যে দেখেন, এটা হচ্ছে আমার বিনা 25। ধানটা চেষ্টা করতেছি আর একটু বড় হবে, ধানটা যেন পাকবে এবং ইয়ে হবে, আর একটু বড় হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে বিনা 25, যেটা কাউসার ভাই আমাকে পরামর্শ দিয়েছিলেন যে বিনা 25 করেন, করেছি এবং ধানটাতে একটু রোগবালাই কম হয়। তারপর আমি অনলাইনে বিভিন্ন সময় দেখে আসছি যে একটি ধানের অ্যাডভাইস দিচ্ছে যে পাকিস্তানি লং বাসমতি। তো আমি চিন্তা ভাবনা করছি, আমি যেহেতু কৃষিকাজ করি, আমি যদি উন্নত মানের ধান চাষ করতে পারি এবং ভালো চাউল আমার নিজের ঘরে রাখি, খাই, আমার জন্য খুব ভালো হবে। তাই চেষ্টা করলাম অল্প কিছু পরীক্ষামূলকভাবে যে পাকিস্তানি লং বাসমতি যে ধানটা হয়, সেই ধানটা আমি চাষ করব। কিন্তু আপনারা জানেন, ইদানিং কৃষিকাজ করতে গেলে অনেক ব্যয় হয়। যে ধান আমাদের এলাকায় চাষ হয় না, সেই ধান যদি আমি হঠাৎ করে দুই কানি তিন কানি চাষ করি, ভালো না হয়, তাহলে লোকসান পোহাতে হবে। সেজন্য আমি অল্প কিছু ধান, এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে বিনা 25। এই সাইড দিয়ে দেখেন, এই একটু এই ধানটা একটু লম্বা, গাছগুলো দেখেন, মোটামুটি বিনা 25 থেকে 1 ফুট লম্বা হয়। এটা হচ্ছে পাকিস্তানি লং বাসমতি, যেটা আমার কাঙ্ক্ষিত ধান। এই যে দেখেন মাশাল্লাহ এটা করেছে। এটা ওই বিনা 25 তো ভালোই, বিনা 25 থেকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই পাকিস্তানি লং বাসমতি অত্যন্ত ভালো এবং রোগমুক্ত। এবং একটি একটি করে ধান লাগিয়েছিলাম, যেহেতু পরীক্ষামূলকভাবে লাগিয়েছিলাম, কিছু কিছু ধান লাগিয়েছি, চারটি পাঁচটি ধান, এবং আরেকটি ধান লাগিয়েছিলাম একটি, অর্থাৎ পর্যবেক্ষণ করার জন্য যে ধান বেশি লাগাইলে ধানের ছোপাটা কীরকম হয় অথবা কম লাগাইলে। তো একটির চেয়ে ভালো হবে মোটামুটি তিনটি করে ধান দিলে। এইটা হচ্ছে পাকিস্তানি লং বাসমতি আলহামদুলিল্লাহ। এই যে অন্যান্য ধান থেকে এই যে দেখেন ধানের যে ছড়া অত্যন্ত খুব লম্বা হয় এবং বড় হয়। আর এই ধানটা আসলে এই যে দেখেন কয়েকদিন পর বুঝতে পারবেন যে পাকিস্তানি লং বাসমতি, দেখছেন কত লম্বা হচ্ছে ধানটা। এবং এটা সুঘ্রাণ আসবে, বাসমতি ঘ্রাণ আসবে। এই যে পাকিস্তানি লং বাসমতি যেটা বিনা 25, ওইটা হচ্ছে বিনা 25, বিনা 25 থেকে হালকা হালকা ঘ্রাণ আসে। এখন জমির পাশ দিয়ে হেঁটে গেলে বাসমতির একটি ঘ্রাণ আসে বিনা 25 থেকেও। কিন্তু এই যে পাকিস্তানি যে লং বাসমতি যেটা খেপসা তৈরি হয়, আমি চিন্তা ভাবনা করলাম এই ধানটা কীরকম হয় পরীক্ষামূলকভাবে। ভালো হলে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে আগামীতে ইনশাল্লাহ আমি 2 থেকে 3 কানি 90% পাকিস্তানি লং বাসমতিটা করার ইচ্ছে জেগেছে। যেহেতু এই বছর পরীক্ষামূলকভাবে আমি অল্প কিছু করেছি, অন্যান্য এই অল্প কিছুক্ষণের মধ্যে দেখেন এই জায়গাটা একটু লম্বা, ওইখানে একটু খাটো হয়েছে, আর ওইখানে একটু পাতলা হয়েছে। কারণটা আমি বলে দিচ্ছি, যেহেতু আমি পরীক্ষামূলকভাবে চাষ করেছি, সার প্রয়োগ ক্ষেত্র আমি এই অল্প কিছু জায়গার মধ্যে তিনটা সেক্টরে ভাগ করেছি, একটু বেশি একটু কম। এভাবে ভাগ করার কারণ হচ্ছে একটা তো একটু বেশি সার দিয়েছি, আরেকটা একটু কম দিয়েছি, আরেকটা ইউরিয়া দিয়েছি বেশি, আরেকটা ইউরিয়া কম দিয়েছি, আরেকটা জায়গায় স্প্রে কম করেছি। অর্থাৎ আমার সম্পূর্ণ প্র্যাকটিক্যালি একটি অভিজ্ঞতা প্রয়োজন যে পাকিস্তানি বাসমতি ধানটা যখন চাষ করব, পাকিস্তানি ধান লং বাসমতি চাউলটা যখন আমি চাষ করব, এখন ইনশাল্লাহ আমার প্রয়োজনে আমার ইচ্ছে, অর্থাৎ আমি আমার মতো করে আমি চাষ করতে পারবো। হয়তো আমি কৃষি বিষয়ে ততটা অভিজ্ঞ নয়, কিন্তু এই ধানটাকে আমি তিন স্টেপ চাষ করেছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তবে এই ধানটা এতটুকু মোটামুটি BR 29, BR 28 এই ধানের চেয়েও একটু লম্বা হয় গাছগুলো। এই যে দেখেন এই নিচ থেকে মোটামুটি এই যে কত বড়, কিন্তু আমি খুব আনন্দিত হয়েছি যে পাকিস্তানি লং বাসমতি, এই যে দেখেন ধানের ছড়াগুলা মাশাল্লাহ অত্যন্ত, এই যে BR 29, 28 বলেন, গাজী বলেন, অন্যান্য ধান বলেন, সে থেকে ধানের ছড়াগুলা বেশি বড় হয়। অর্থাৎ যে ধানের ছড়া বড় হবে এবং রোগ বালাই কম হবে, সেই ধান অবশ্যই খুব ভালো হবে। তবে আমি এই ধানটা চাষ করতে গিয়ে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, অন্যান্য ধানের চাষের তুলনায় এটাতে ইউরিয়া কম দিতে হবে। যেহেতু গাছটা লম্বা, ইউরিয়া কম দিয়ে অন্যান্য সার, যেটা কৃষি ভাষা না বলে গ্রাম্য ভাষা বলে, অর্থাৎ সাদা সার কম দিয়ে মচুগুড়ি এবং লাল কালো সার যেটা, এই দুইটা সার মিক্স একটু বেশি দিতে হবে, ইউরিয়াটা কমিয়ে দিতে হবে এবং এই বাসমতি ধানে যথাযথ পানি রাখতে হবে। যত পানি রাখা যায় তত ভালো। পানি থাকলে খুব সুন্দরভাবে, দেখেন একটি গাছে যতটি ছড়া হয়েছে কোনোটি মিস হয় না। পানি থাকলে অত্যন্ত দ্রুত বেড়ে ওঠে এবং ফলন ভালো হয়। কিন্তু ইউরিয়া সারটা কম দিতে হবে, কারণ হচ্ছে ইউরিয়া সার দিলে গাছ দেখতে খুব সুন্দর হয় এবং দ্রুত বেড়ে যায়। যখন ফলন আস্তে আস্তে গাছগুলা যখন ধানগুলা পাকবে, গাছগুলা নরম হবে, হালকা বাতাসে হেলে পড়ার সম্ভাবনা থাকে। সেজন্য পাকিস্তানি লং বাসমতি চাষ করতে গেলে আমার বিবেচনায় ইউরিয়া সার খুব অল্প, অর্থাৎ প্রথমত কালো এবং মরিচের গুঁড়া যে সার, এটা মিক্স করে দেওয়ার পর জমির অবস্থান বুঝে ধানের পাতা লাল হয়ে যাচ্ছে কিনা, এই ধরনের সমস্যা দেখা দিলে অথবা মাটির উপর নির্ভর করবে যে জমিটাতে চাষ করেছে সে জমিতে পানি থাকে কিনা, অর্থাৎ উর্বরতা আছে কিনা, অর্থাৎ এই মাটি থেকে ধান গাছ শক্তি শোষণ করতে পারে কিনা, অর্থাৎ উপরের অবস্থান বুঝে এই জমিতে আমরা সার প্রয়োগ করব। তবে এই যে বিনা 25 যেটা দেখছেন, এটাও আলহামদুলিল্লাহ, এটা তো ইউরিয়া মিডিয়াম, অর্থাৎ ওই বিআর 29-28-এ আমরা যেভাবে ইউরিয়া প্রয়োগ করি তার চেয়ে একটু কম ইউরিয়া প্রয়োগ করতে হবে। তবে আমার সবচেয়ে স্বপ্নের একটি ফসল ধান চাষের যে বিষয়টা আমার ইচ্ছে ছিল যে পাকিস্তানি লং বাসমতি, এই একটা অ্যাড দেখি এবং এই চাউলগুলো খুব লম্বা। আমি আরব দেশেও ছিলাম, সেখানে এই পাকিস্তানি লং বাসমতি চাউলের খ্যাপসা খেয়েছিলাম। চাউলগুলা নুডলসের মতো হয়ে যায়, ভাত রান্না করলে মুষ্টি বাঁধলে আবার ছেড়ে দিলে ফুলে যায়, খুব সুন্দর হয় ভাতগুলা। তো আমার ইচ্ছে ছিল যে এই ধরনের ধান যদি আমি চাষ করি তাহলে তো আমার ঘরে খেতে পারবো, অথবা আমি যদি প্রথমত লোকসান যাক অথবা লাভ হোক, প্রথমত অপরীক্ষামূলকভাবে অল্প করি, পরের বছর আমি যদি 2 থেকে 3 কানি জমি 90% পাকিস্তানি লং বাসমতি চাষাবাদ করি, এলাকার যত কৃষক আছে এবং সচেতন ভাইয়েরা যারা লেখাপড়া করেছেন, তারা কৃষিকাজে সংযুক্ত, অনলাইনে জড়িত থাকেন, তারাও যদি বুঝেন অন্যান্য বছর বেশি হইলে প্রয়োজনে আমার এলাকার স্বার্থে এই পাকিস্তানি লং বাসমতিটা বীজ হিসাবে রূপান্তরিত করব এবং কৃষক ভাইদেরকে উৎসাহিত করব। আর কৃষক ভাইদেরকে উৎসাহিত করার উদ্দেশ্যই আমার হচ্ছে যে একটা ভালো মানের চাউল আমার কৃষি জমিতে যদি হয়, আমরা প্রায় সময় কৃষিকাজ যখন পূর্বে করতাম, দেখা যাচ্ছে মোটা চাউল, গাজী ধান, বিপ্লব, BR 16, BR 92 এই ধরনের চাষ করতো আমাদের বাপ চাচারা। যে গড়ে ধান, জমি ধান হলে হলো, চাউল হলে হলে ভাত খেতে পারত, খেতে পারলে যথেষ্ট। এই ধরনের ভাবনা নিয়ে আমাদের বাপ চাচারা আগে চাষাবাদ করতো। আমিও সেই চাষাবাদে ছোটকাল থেকে দেখে আসছিলাম। কিন্তু কালের পরিবর্তে বর্তমান জমানায় এখন সকল ডিজিটাল এবং সকল স্মার্ট হচ্ছে, কৃষিকাজও কিন্তু স্মার্ট হচ্ছে। লেখাপড়া করে যদি কেউ কৃষিকাজ করে তার সফলতা একটু বেশি হয়। আর এমনটা বলবো না যে যারা লেখাপড়া করে না কৃষিকাজ করতেছে তারা সফল হবে না, না, তারাও সফল হন, কিন্তু সহজে এই জমি রোগ বালাইয়ের বিষয়ে এবং সবকিছু ধারণ ক্ষমতা, অর্থাৎ কত সেন্টিমিটার একটা ধানের রোপণ করতে হবে, ধানগুলো একটু গবেষণা করা যায়। লেখাপড়া শিক্ষিত, মানে যে কোনো কাজ একটু লেখাপড়া লোকেরা যদি করে, এতে একটু অন্যান্য তুলনায় সফল হওয়া যায়। তো আমি বলতেছি যারা যুবক ভাইয়েরা আছেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা যার যার অবস্থান থেকে হয়তো গাভী পালন করবেন, কৃষিকাজ করবেন। কৃষিকাজ করলে গরু খামার দিলে আপনার সারাটা দিন যে ব্যয় হবে এইসব কাজে, বিষয়টা তেমন না। আপনারা সকলে অবগত আছেন যে আমি একটা মিডিয়ার সাথে সম্পৃক্ত এবং সামাজিক কাজে সম্পৃক্ত। তারপরও আমি একজন মানুষ, ইনশাল্লাহ ভুট্টা চাষ, ধান চাষ, আলু চাষ, বাদাম, মরিচ, এই ধরনের চাষাবাদের পাশাপাশি আমার একটি ছোট নর্মাল ডেয়ারি ফার্ম আছে, যেখানে তিনটি গাভী, তিনটি বাছুর, ছয় সাতটা গরু সবসময় থাকে। দেখেন, আমি এই গরুগুলোকে খাবার টাবার দিয়ে এবং এই কৃষি জমিগুলো দেখশন করে কিন্তু আমি সমাজের বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে পারি, হাতে বহুত সময় থাকে। কিন্তু একটি প্লাস পয়েন্ট হচ্ছে, নিজে যদি আমরা এই কাজগুলো করি, ইনশাল্লাহ সুন্দর মতো ঘরে যায়, তাহলে ঘরের আপনার চাউলের সাপোর্টিংটা আসে, অন্যান্য ফসল, আলু, মরিচ, পেঁয়াজ ঘরে সাপোর্টিং আসে, এবং গরু লালন পালন করলে আপনার ফ্যামিলির নিত্যদিনের দুধ বিক্রি করে আপনার সংসারটা চলে। আর অন্যান্য ইনকাম করতে গেলে অত পেরেশানি হতে হবে না এবং অন্যায় এবং মানে বেহালালি পয়সার প্রতি নজর দিতে হবে না সৎ পথে বাঁচার জন্য। আর কৃষিকাজটা এমনই একটি কাজ, খুব আনন্দই লাগে যখন করি। অনেক ধরনের অলস ব্যক্তি আছে, অনেকে যে কৃষিকাজকে বোঝা মনে করে যে আমরা কেন কৃষিকাজ করবো, রৌদ্রের মধ্যে থাকবো। আরে ভাই, আপনারা সকলে যদি এই ধরনের নিজকে বোঝা মনে করেন, কৃষিকাজ থেকে বিলুপ্ত হয়ে যান, দিন দিন তো কৃষিকাজ থেকে মানুষ মুখ ফিরিয়ে নেবে। আসলে আমরা হচ্ছি কৃষি প্রধান দেশ। আমাদের জমিতে আমার পরিবারের যে খাবারগুলো আছে, আমি যদি আমার পরিবারের অর্থনৈতিক যে চাহিদা এবং খাবারের যে চাহিদা, এটা যদি আমি নিজে প্রসেসিং প্রক্রিয়া করতে পারি, অর্থাৎ আমার ঘরে যতগুলো চাউল লাগবে, আমার ঘরে নিত্যদিনে বাজার করার জন্য যদি গাভী পালন করে দুধ বিক্রি করে এগুলোকে সাপোর্টিং দেয়, তাহলে তো বাস এনাফ। এভাবে প্রত্যেকটি যুবক যদি তার অবস্থান থেকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি না খুঁজে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিদেশ না গিয়ে নিজ এলাকায়, নিজ ভূমিতে, নিজের ফসলের মাঠে। আবার আরেকটা কথা বলতেছি, অনেকে বলবেন, "ভাই, আমার তো সেই ধরনের টাকা নেই যে আমি জমি নেই, আমার বাবার জমি নেই, মাটির সাথে আমাদের সম্পৃক্ত নেই, ইচ্ছা আছে আমি জমি চাষ করার, কিন্তু আমি তো পারতেছি না। এই ভাবনাটা হচ্ছে আপনি কৃষিকাজ না করার একটি কৌশল। আমি আপনাদেরকে বলি, লজ্জা রাখতে নেই যে যেমন আমি আমার বাবার কাছ থেকে তেমন কৃষি জমি পাইনি, অল্প অল্প জমি পেয়েছি, যা খুবই অল্প, যেটাকে বলা হয় 7.5% কৃষি জমি পেয়েছি। আর বাড়ি পেয়েছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অন্যান্যদের তুলনায়। কিন্তু কই আমি তো প্রতি বছর 7 থেকে 8 খানি জমি করতেছি, যেটাকে বাংলা ভাষায় পত্তন বলা হয় এবং কি যেটাকে ভাড়ায় বলা হয়, বাৎসরিক ভাড়ায়। এই যে ধরেন আপনি যদি 3 কানি জমি 10,000 টাকা, 8,000 টাকা, যার যার এরিয়া এলাকার অনুসারে যদি আপনি ভাড়া নেন, এ ধানের চাষ করেন এবং গরু পালন করি, সেখানে 2 কানি ঘাসের জমি ভাড়া নিয়েছি এবং অন্যান্য আলু ফসল করার জন্য, মরিচ করার জন্য এখানে, এভাবে আপনি ভাড়া নিয়েও কিন্তু করতে পারবেন। অনেকে মনে করেন <clears throat> কৃষিকাজ করে পরিশেষে একটি কথা বলেন যে ভাই আমি তো কৃষিকাজ করতেছি, আমার তো লোকসান হচ্ছে। লোকসান কাদের হয় জানেন? আপনি কৃষি জমি চাষাবাদ করবেন, আপনি প্রথমত প্রথম যে বিষয়টা কৃষিকাজ করতে গেলে আপনার প্রথমত যে আগাছা পরিষ্কার করতে হবে, তখনও যদি আপনি যে বদলি যে শ্রমিক দিয়ে কাজ করান, তারপর চাষাবাদ করতে হবে ট্রাক্টর দিয়ে, সেটা তো অবশ্যই ট্রাক্টর সবার থাকে না। চাষাবাদ করলেন, পরবর্তী যে আগাছা পরিষ্কারের জন্য নিড়ানি বলা হয়, পানি দেওয়া এবং মোট কথা জমির পরিচর্যাগুলো যদি আপনি শ্রমিক দিয়ে করান, তাহলে তো আপনি হিসেব করতে গেলে আপনার লোকসানই আসবে। কিন্তু নিজে চাষাবাদ করবেন, নিজে কাজ করবেন, প্রত্যেক দিন যদি একজন পুরুষ সকাল 2 থেকে 2.5 ঘন্টা এবং বিকেলে 2 ঘন্টা, এই 4 ঘন্টা আপনি আপনার কৃষি জমি এবং গরু লালন পালন করলে সময় দেন, আর বাকি সময়গুলো আপনি সাংবাদিকতা করেন, ব্যবসা করেন, অর্থাৎ সামাজিক উন্নয়ন, অন্যান্য ছোটোখাটো মাল্টি লেভেল ব্যবসা করেন, তাহলেও সময় দিতে পারবেন। কিন্তু মূলত আপনাদের টার্গেট থাকতে হবে কৃষিকাজের জন্য, বুঝছেন? আবির আহমেদ, ধানটি হচ্ছে পাকিস্তানি লং বাসমতি। আর এখন আমি যে জমিটা, এটা আমার আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বিনা 25। পূর্বে আমি পাকিস্তানি লং বাসমতির ভিডিওগুলো দেখিয়েছি। এখন আমি দাঁড়িয়েছি আমার আরেকটি জমি, বিনা 25। বিনা 25ও অত্যন্ত খুব ভালো। এই যে দেখেন রোগবালাই কম। আলহামদুলিল্লাহ, সকলে আমার পাশে থাকবেন। আবার অনেকে বলতে পারেন যে ধান চাষ করেছেন, এটাও লাইভে আসতে হয়। আরে ভাই, আমি লাইভে আসার কারণ হচ্ছে আমাদের যুবক ভাইদেরকে উৎসাহিত করা এবং কৃষকের মৌলিক আনন্দই হচ্ছে যখন কৃষি ঘরে যায়।
কৃষি ফসল ঘরে যায় সকলের সুবিধার জন্য। এবং আমার যুবক ভাই, আমরা সকলে জানি, আমরা একটি ডায়লগ দিয়ে ফেলি, বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলে ভরা আমার এই মাতৃভূমি। আসলে কৃষি প্রধান দেশ আমরা বই পুস্তকে রাখলে হবে না, যার যার অবস্থান থেকে আপনারা আমরা কৃষি কাজ করব। খাদ্যর যে ঘাটতি আমরা কেন ঘাটতি রাখবো? এক একটা গ্রামে অনেক যুবক দেখি ইন্টারমিডিয়েট আর ডিগ্রি, অনার্স, মাস্টার্স কমপ্লিট করেছে, তারা বসে বসে দিন কাটাচ্ছে, চাকরি পাচ্ছে না অথবা ভালো একটা অবস্থানে যেতে পারছে না। আমি বলবো না, আপনি মাস্টার্স পাস করেছেন বলে কি আপনি কর্ম করবেন না? আপনি কেন চাকরি খুঁজবেন? আপনি কেন বিদেশ যাবেন? চাকরি যখন হবে তো হবেই, কিন্তু যতদিন চাকরি খোঁজার নাম করে আপনি বেকার থাকেন, ওই সময়টা যদি আপনি আপনার বাড়িতে যদি 1 শতাংশ জায়গা থাকে, সেখানে একটি গরুর ঘর করে একটি গাভী পালন করেন, এবং যদি মাঠে, ফসলের মাঠে জায়গা থাকে, আপনি 30 শতাংশ জায়গাতে শাক সবজি আবাদ করেন, দেখবেন ইনশাল্লাহ মন মানসিকতা ভালো থাকবে, সময় কেটে যাবে এবং চাকরি হলে চলে যাবেন, ওয়েলকাম, বা বিদেশ যেতে চাইলে চলে যাবেন, ব্যবসা করলে করবে। কিন্তু অবসর এবং বেকার বসে না থেকে আমি বলতে চাচ্ছি, যার যার অবস্থান থেকে কৃষিকাজে নিজে নেমে পড়ুন এবং দেশ একটি আত্মনির্ভরশীল এবং ঘাটতিবিহীন দেশ গঠনের লক্ষ্যে যার যার অবস্থান থেকে কেউ কৃষিকাজ করবেন, কেউ হাঁস মুরগি লালন পালন করবেন, কেউ মাছ চাষ করবেন, কেউ গরু লালন পালন করবেন, কেউ কৃষিকাজ করবেন, অর্থাৎ যার যার অবস্থান থেকে, অথবা মাল্টি লেভেলিং ব্যবসা, অর্থাৎ কেউ যার যার অবস্থান থেকে। ধরুন আপনার পকেটে মোটা অঙ্কের পয়সা নেই, যেদিন আপনার এলাকায়, এক একটা এলাকায় সাপ্তাহিক হাট বসে, যদি আপনি এক বস্তা মোটা লবণ কিনে প্রত্যেক দিন বিকালবেলা অথবা হাটের দিন যদি আপনি এক বস্তা মোটা লবণ কিনে খুচরা বিক্রি করেন, ওই দিন 500 টাকা ইনকাম হয়। সপ্তাহে 4 সপ্তাহে 1 মাস হয়। আপনি যদি নিজে এলাকায় নিজে হাটে সপ্তাহে 4 দিনও আপনি এই লবণ, খোলা লবণ বিক্রি করেন, তো আপনি 2000 টাকা মাসে ইনকাম করতেছেন। 2 মাস পরে দেখা যাচ্ছে আপনি সপ্তাহে 3 দিন বসবেন, 3 মাস পরে দেখা যাচ্ছে প্রত্যেক দিনে সকালের হাটে আপনি বেচবেন, বিক্রি করবেন। ব্যবসা করতে হলে অর্থের প্রয়োজন হয় না, শুধু একটি সুন্দর মন মানসিকতার প্রয়োজন। ডিগ্রি পাস করেছি, উচ্চবিলাসী ঘরের সন্তান, আমি খোলা বাজারে খোলা লবণ বিক্রি করব, আমার সম্মান যায়। আমি হাল চাষ করব, আমি গরু লালন পালন করব, আমি অমুক, আমি তমুক, এই অমুক আর তমুক দিয়ে মানুষ স্বাবলম্বী হতে পারে না। এই অমুক তমুক বাদ দিয়ে যার যার অবস্থান থেকে ভালো কিছু করার চেষ্টা করুন। যখন কাজ করবেন, এই আরেকটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট, আমাদের যদি কাজ থাকে তাইলে এই সময়টা পরনিন্দা এবং কি পরের ক্ষতি করার সময়টা থাকে না। দেখেন, সকালবেলা ঘুম থেকে উঠি, উঠার পর আমি গরুর যে লালন পালন করি, সেই গরুর ময়লা পরিষ্কার করা এবং গরু গোসল করে গায়ে দুধ দুধ দোয়ায়ে এবং বিক্রি করতে করতে 10টা বেজে যায়। তারপরে এসে বিভিন্ন জায়গায় একটু ঘোরাফেরা করে আবার বিকালে ধরেন জমির কাজকর্ম করি। তখন এই বিভিন্ন কাজে নিজের ভালো কাজেই সময় কেটে যায়। তাই নিজকে ভালো রাখুন, দেশকে ভালো রাখুন, ঘাটতিমুক্ত দেশ গড়ুন, যার যার অবস্থান থেকে একটু কাজ করার চেষ্টা করুন। ধন্যবাদ সকলকে। পরবর্তী আপডেট, ধানের এখন শীষ ছড়া বের হয়েছে, একটু হলে আমি আমার যে পাকিস্তানি লং বাসমতি প্লাস বিনা 25 এবং 9229 কয়েকটি প্রজাতির ধান চাষ করেছি, সবগুলোর একটি প্রতিবেদন তৈরি করব। পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।